চব্বিশে জুন মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমাকে নম্র ও সরল বানাও যাতে আমি আধ্যাত্মিক জগতের কাছাকাছি আসতে পারি এবং আধ্যাত্মিক দৃষ্টি লাভ করতে পারি। তোমার পবিত্র শ্রীচরণে আশ্রয় দিয়ে আমাকে সাফল্য, ব্যর্থতা, জয় পরাজয়, সুখ দুঃখ, হর্ষ শোক এদের প্রতি উদাসীন করে দাও। আশীর্বাদ করো মা, এবং তুমি আমার নিরাপদ আশ্রয় হও যাতে আমি যেন সমস্ত দুর্দশা এবং কঠিন সময়ে তোমার দিকে ফিরে যেতে পারি। আমি যেন রক্ষার জন্য সর্বদা তোমার দিকে তাকাই এবং যতক্ষণ এই দেহটি আছে ততক্ষণ আমি যেন শুধু তোমার উপর বিশ্বাস রাখতে পারি। জয় মা, জয় মা, জয় মা।